আমাদের ভিতর করে
যার সাথে বিয়ে হয়েছে তাকে আপনারা চেনেন খুব ভালোভাবে, খুবই পরিচিত।
চেনেন, খুব ভালো
দেখাবেন না।
না।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই যে মাইশার জন্মদিনে আলামিন ভাই তার বউকে নিয়ে আসে সবাই দেখার জন্য
ভাই, এটা আপনি একটু কষ্ট পান না, এই যে এত দেরি করছে তারা?
আমি আমি বলি সেটা
বউ দেখাবো তো।
আমি রনি, আমি আমি সেটা আসি যে এটাও এটাও ধরো তো, আমি একদমই বলে দিই, এটা ধরো।
আপনি বউয়ের সাথে ম্যাচিং করে আসেন, আমার সাথে ম্যাচিং করে আসেন।
এটা আমি না, এইসব আমার না, আমি আমি ফেরত দেন রনি, ফেরত দেন।
আমার সাথে কে ম্যাচিং? আমার জামাই এর মুখ দেখাবে না।
রতি রতি একটা কথা বলি, আমরা সারাদিনই টুকটাক ভিডিও বানিয়েছি এবং বলেছি যে পর্যায়ক্রমে সবই দেখাবো।
আমার জামাই
তো আসলে আহ, আমরা কিন্তু সারাদিন যা যা করেছি ভিডিওর মধ্যে তুলে ধরছি। এখন বিকেল বেলা মানে সন্ধ্যার সময় আসতে হচ্ছে আমাদের দোলা ভাই।
কেন তুমি আমার জামাইকে দেখালে?
তারপরে হচ্ছে আসছে রিয়া, তারপরে আসছে আমার নাইমা আপা, তারপরে আইছে আমার মামা, তারপরে আমার কাকা আইছে, তারপর আমার দুলি ভাই আইছে। তো তারপরে আবার কি হবে এটাও কিন্তু আমরা পর্যায়ক্রমে দেখাবো।
সেটা সেটা কি ভাই?
সঙ্গেই থাকুন। সেটা বলতে এরপরে কিন্তু কেক কাটার ই হবে।
ও কেক কাটা হবে তো?
জি জি
ভাই, কেক কাটার আগে খাওয়া দেখাইলাম দর্শক,
আগে খাওয়া দাওয়া করে নিক, তারপরে কেক খাবে, জি জি, ধন্যবাদ ধন্যবাদ, পর্যায়ক্রমে দেখানো হবে।
যাতে কেক বেশি না লাগে। আপু Thank you.
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
না না, আল্লাহ হাফেজ ভাই।
আলামিন ভাইয়ের বিয়ের দিনের কিছু স্মৃতি তো সবাইকে দেখাচ্ছে। আসলে আলামিন ভাইয়ের বিয়ের কিছু স্মৃতি আপনারা দেখলেন, হ্যাঁ, দর্শকদেরও আমি দেখাইলাম, অনেকে মিস করছে, হয়তো ভাই ভিডিও দেখলে বলবে যে আহ, কবে বিয়ে হলো আমরা জানলাম না।
পাইছিল না। হ্যাঁ পেজে দেওয়া আছে, দেখুন।
আমার বিয়েন কয়টা ব্লগ বানাইছে বন্ধু?
কি আমরা ষাট ডলারের আমরা একটাই বানাই, আমরা একটাই বানাই। আমার খালি কয় ষাট ডলারের ভিডিও করতেছে।
সাত ডলার তো ওটাই।
ইয়ে আছে।
আপনি কত ডলার আসে? আপনি কত ডলারের হয় ব্লগ?
ভিডিওটা একটু দেখায়, দেখাইতে পারতেছি না বিয়ের ভিডিও।
পঁচপান্ন। ইরি আল্লাহ।
এই মাসে ছয়শো ডলার আসছে।
ও, আপনারা যে গত কয়েকদিন আগে আলামিন ভাইয়ের বিয়ের দাওয়াত যে মিস করলেন, তো সেইখান থেকে আপনাদের কিছু বলার আছে?
হ্যাঁ,
আ, আ, বলে নাই, কিন্তু আমি তো দেখলাম তার কল লিস্টে নাম্বার ছিল।
বলছিলাম
আমি বলছি, সবাইকে বলছি।
বলছিলেন?
হ্যাঁ, আমার বিয়ের দিন আজকে তো হচ্ছে মানিকের মেয়ের জন্মদিন।
মেয়ের জন্মদিন। হ্যাঁ।
আমি আমি এই বিষয়টা আমি আমার ক্যামেরা তুলে নেব, এটা দর্শক বন্ধুরা আমাকে পরেই ভাববে।
ভাই আপনি কি বাসর ঘর থুই চলে গেছেন?
না, আমি বলি, আম- আমি বলছি
ভাই আসলে তো আপনার তো দুই দিন তো বাসর ঘর করি পার না, পরের দিনকে ঠিক মতো হয়, তো ঠিক মতো যেদিন হবে সেদিনই তো আপনি ফাঁকে।
মোবাইলটাই তো বাইরে পারতেছি নি, দাঁড়ান নাই করতেছি, দাঁড়ান, আমি আজকে সব বলবো, শুনে শুনে বলবো।
দেখে দেখে বল।
না, যেদিন আসল বাসর ঘর সেদিনই তো সে ফাঁকে পড়ে রইলো।
যাই হোক,
এ পানি দেন, পানি দেন।
আসলে পিছে খাইলে পরে
ই পাওয়া যায়, হ্যাঁ পিছে পালে পিছে খালি হার পাওয়া যায়।
আমি এই ঘরটা ভেঙে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দেন ভাই।
তো দর্শক বন্ধুরা, আপনারা আমার বিয়ের ভিডিওটা দেখছেন, আর বিয়েতে কিন্তু আমি সবাইকে ইনভাইট করেছিলাম। আমার যারা ঘনিষ্ঠ ছিল, আমি কারোর সাথে কিন্তু সেভাবে কিন্তু মন মালিন্য করে চলি না, সবার সাথে একইভাবে চলি। তো আমি কিন্তু সবাইকে কিন্তু দাওয়াত করেছিলাম এবং দেখেন ইতিমধ্যে আপুরা আসতে পারছিল না, আমাকে ফোনে কংগ্রাচুলেশন জানিয়েছে। এর থেকে আর আমার বড়, হ্যাঁ হ্যাঁ আমার এর থেকে আর বড় কিছু পাওয়ার নেই। আর এখন পর্যন্ত তারা কিন্তু ভাবি দেখেনি।
না, ওটা হিডেন তো আমরা দেখাবো না তাদের।
আপনারা আমার বাসায় গিয়ে অবশ্যই দেখবেন। এই বিয়েটা কিন্তু দেখতে আসি হয়ে গেছিল।
আর এটা আমি আবারও বলতেছি যে এটা আমাদের ভিতরকারই একজন, এটা না বলি, যার সাথে বিয়ে হয়েছে তাকে আপনারা চেনেন খুব ভালোভাবে, খুবই পরিচিত।
আমাদের ভিতরকারই চেনেন খুব ভালো,
দেখাবেন না
না, এটা দর্শকদের কাছে প্রশ্ন থেকে গেল।
জি, তো আজকে পর্যন্ত ওই পর্যায়ক্রমে সবই দেখানো হবে আজকের বার্থডে।
প্রতিশোধ আমরা উঠাচ্ছি, খাওয়া কম দিচ্ছি আমরা।
জি জি, ওকে ওকে,
আগে কেক কাটো, আর কেউ এইরকম করে দাও।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, আরেকজন ব্যক্তি আসবে, মানিক ভাইয়ের ভাতিজা আমাদের কাকু।
কে?
কই কই বাপ্পি কই
বাপ্পি আসতেছে, দাঁড়াও দুই মিনিট।
আমার তো কর্নার তো মারা লাগবে।
হ্যাঁ মারো, তুমি এইখানে যাও, তুমি এইখানে যাও, অনেক তুমি এইখানে যাও।
কেরে সোনার বউ আমি কি করব?
এটা আমার কাছে, এটা আমার কাছে। এই যে আসি, এই যে আসিল, আসি। এই বাচ্চারা সব একটু দাঁড়াও। এই ওই সাইড, ওই সাইড, বাচ্চারা সব দাঁড়াও।
এখন আমরা স্লোগান দেব,
শুভ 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 দিন,
মাইশামণির জন্মদিন।
শুভ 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 দিন,
মাইশামণির জন্মদিন।
শুভ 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 দিন,
মাইশামণির জন্মদিন।
Happy birthday. এটা জ্বালাই দেন, এটা জ্বালাই এটা জ্বালাই দেন ভাই।
দেন,
এই যে হ্যাপি বার্থডে টু you.
ফোন দিছি
ধরে না। হ্যাঁ তাই মাঝখানে।
ফোন দেন তো একটু। নাই
আগে না,
জায়গাটা কি ছাড়াইছে?
রে উল্টো রে লাগাইছে।
না না ঠিক আছে,
উল্টো হইছে, উল্টো উঠালো। নিচেরটা নিচেরটা দুই মনে হইছে।
আরে ওইটাই
ওইটাই ওইটাই, তুমি জানো
ওইটা ওইটা মহিলা বেরিয়ে মতন।
হ্যাঁ, কিছুক্ষণ ধরে রওয়া দাও নি।
এখন এখন হবে। এ ভাই হাতে করে নেন, হাতে নেন তো।
Happy birthday to you, happy
হাই রে আল্লাহ, কি অবস্থা রিয়া!
আচ্ছা, কেকেরটা কেকটার অবস্থা কি?
কেকটা কি করছে? কেকটা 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 পরিষ্কার করা হবে।
আচ্ছা, মাইশা মাইশা আগে খাওয়াই দে, তারপর মাইশা ওর বাবা মা খাওয়া দে।
হ্যাঁ, মাইশাকে দাও।
একবারে আরাম দিচ্ছে সবাই।
এখন তোমার মাকে খাওয়া দাও।
ভাই, আপনারা খাওয়াই দেন, আপনারা খাওয়াই দেন।
আসেন, আপনারা আসেন।
না না, হ্যাঁ, বাপ মাকে আগে খাওয়াই দিতে হয়।
ওই ভাবি এসে খাওয়াই দিয়ে খাই তুমি খাওয়াই দিয়ে যান, ওটা কাটিয়ে দেবো না আমরা, আসেন।
আমাকে একটু খাওয়া দাও।
আবার একটু সাউন্ড কমা কাটিয়ে দেন সবাই। হ্যাঁ
না, এটুকু মাইশার।
আরে ভাই, আমরা তো কিছু বলতেছি না। নেন, একটু কেটে দাও না।
একটু কাটিয়ে দেবো না আমরা। হ্যাঁ, আপনারা খান আগে।
আচ্ছা, আমাকে খাওয়া দিছে তো খাওয়া তোকে আমি খাওয়া দিলাম।
কিটা?
একবারে
হ্যাপি বার্থডে টু
ও, আমি খাওয়াই দিই।
আরে রে, আমার স্বামীকে আমি খাওয়া দেয়নি।
ডিশ নে।
আমার স্বামী খাওয়া দেয়নি, এটা কোনো কথা হলো? স্বামী
শরীফ শরীফ।
ধরো, একটু হা করো। আমাদের বিয়ে নেই।
করছে এসব।
বিয়ে আপনি আসেন।
ওই মুরগা, ওই মুরগা, ওই মুরগা। সবাইকে দাও।
এই যে আমাদের বিয়ে খাচ্ছে, এত লিয়ে না মুই, আমার দুলু ভাই আছে, ধরেন।